হ্যালো ভিউয়ার্স, বাংলা টেলি জগতের নানা রকমের আপডেট পেতে হলে টেলিকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্লিজ। এই বছরে বিচ্ছেদ হয়েছে বাংলা ইন্ডাস্ট্রির অনেক তারকা। এই যেমন জনপ্রিয় জুটি জিতু কমল এবং অভিনেত্রী নবনীতা দাস এখন প্রাক্তন হয়ে গেছেন। চলতি বছর জুন মাসেই নিজেদের বিচ্ছেদের কথা জানিয়েছেন টেলি অভিনেত্রী নবনীতা দাস। এখন তাদের পথ আলাদা। এই বছরেই বিচ্ছেদের পথে হেঁটেছেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত, গায়ক শোভন গাঙ্গুলি। আবার এই বছরেই বিচ্ছেদ হয়ে গেছে অভিনেত্রী সোহিনী সরকার আর অভিনেতা রণজয় বিষ্ণুর। দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল তাদের, আর দীর্ঘ সেই প্রেমের সম্পর্কে ইতি টেনেছেন তারাও। এই মুহূর্তে সোহিনী মজেছেন শোভনের সুরে, এমনটাই গুঞ্জন। এখন তো খোলামেলা প্রেমের ইঙ্গিত দিচ্ছেন দুজনেই। অন্যদিকে শোনা যাচ্ছে রণজয়ও নাকি মন দিয়েছেন বাংলা ইন্ডাস্ট্রির একজন প্রিয় জনপ্রিয় অভিনেত্রীকে। কে তিনি? শোনা যাচ্ছে সেই অভিনেত্রীর নাম নাকি মিশমি দাস। গত বছর প্রেম ভেঙেছে এই অভিনেত্রীরও। এই মুহূর্তে তুতে ধারাবাহিকে খলনায়িকার চরিত্রে অভিনয় করছেন তিনি। অন্যদিকে গুড্ডি পরবর্তী নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন রণজয়। তার নতুন এই ধারাবাহিকের নাম কোন গোপনে মন ভেসেছে। আর এবার শোনা যাচ্ছে এই অভিনেতার মন ভেসেছে মিশমিতে। সৌরভ দর্শনার বিয়ের অনুষ্ঠানে তাদের ঘনিষ্ঠতা দেখে চোখ টাটিয়েছে দর্শকদেরও। মিশমি বিয়ে বাড়িতে আসতেই তার দিকে এগিয়ে যায় রণজয়। এরপর থেকে গোটা সময়টা নাকি একসঙ্গেই কাটান এই নতুন জুটি। আর তাদের সম্পর্কের এই রসায়ন দেখে অনেকেই মনে করছেন তারা হয়তো লুকিয়ে প্রেম করছেন চুটিয়ে। যদি এই ঘটনা সত্যি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।